এই বন্ধ করো বন্ধ করো স্লোগান বন্ধ করোরা প্রধান অতিথি তেল নায়ক তারেক রহমান সবাই বসে পড়বেন সবাই বসে ধৈর্য সহকারে বক্তব্য শুনুন বিসমিল্লাহ রহমান রহিম আসসালাম আলাইকুম প্রিয় বাংলাদেশ আজ কারা মুক্ত পুরো বাংলাদেশ টাকাই বিগত পনেরো বছর ধরে বন্দি করে ফেলা হয়েছিল আয়নাঘর মুক্ত আজ আমাদের প্রিয় বাংলাদেশ বিরোধী মতের মানুষকে আয়নাঘরে আটকে রাখা হতো আজ উন্মুক্ত হয়েছে গণতন্ত্রের দ্বার আজ মুক্ত স্বাধীন প্রিয় বাংলাদেশ প্রিয় বাংলাদেশের সাহসী ছাত্র জনতাকে বিরচিত অভিনন্দন প্রিয় দেশবাসী আপনাদের ঐক্যবদ্ধ আন্দোলনে গণহত্যাকারী হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে প্রমাণ হয়েছে আবারও মুক্তিযুদ্ধের বাংলাদেশ কখনো পরাজয় মানে না মানতে পারে না এবং মানবে না বাংলাদেশের পক্ষের শক্তি ঐক্যবদ্ধ থাকলে কোন অপশক্তি বাংলাদেশকে দমিয়ে রাখতে পারবে না ইনশাল্লাহ উনিশশো একাত্তর এর মুক্তিযুদ্ধ আর দু হাজার চব্বিশের মুক্তিযুদ্ধ উভয় মুক্তিযুদ্ধেই জনগণের বার্তা একটি কি সেটি সেই বার্তা হল শর্ত দিয়ে স্বাধীনতা হয় না স্বাধীনতা প্রিয় জনগণ স্বাধীনতা অর্জন কিংবা স্বাধীনতা রক্ষায় কোনো শর্ত মানে না মানতে রাজি না গণহত্যাকারী স্বৈরাচারী হাসিনা পালিয়ে যাবার পরে বাংলাদেশ থেকে প্রিয় বাংলাদেশ থেকে আমি যত মানুষের সাথে কথা বলেছি প্রতিটি মানুষ অনুভূতি প্রকাশের প্রথম উচ্চারণ ছিল বাংলাদেশ স্বাধীন হয়েছে স্বাধীন বাংলাদেশ থেকে বলছি দেশ এবং জনগণকে স্বাধীন করতে গিয়ে চোখে মুখে বুকে গুলি আলিঙ্গন করা আবু সাইদ কিংবা মুগ্ধের মতন হাজারো ছাত্র ছাত্রী তরুণ তরুণকে প্রাণ বিসর্জন দিতে হয়েছে আহত হয়েছেন অসংখ্য অগণিত মানুষ এর ভিতরে ছাত্র ছাত্রী রয়েছেন এর ভিতরে রয়েছেন সাধারণ মানুষ গৃহিণী এর ভিতরে রয়েছেন রাজনৈতিক নেতা কর্মী বৃন্দ গণতন্ত্রের বিজয়ের ইতিহাসের এই বাংলাদেশে ইসমিল্লাহমানের হিম নেত্রী আছে সবাইকে হাত তুলে বলতে হবে নেত্রী আছে

আয়নাঘর মুক্ত আজ আমাদের প্রিয় বাংলাদেশ বিরোধী মতের মানুষকে আয়নাঘরে আটকে রাখা হতো আজ উন্মুক্ত হয়েছে গণতন্ত্রের দ্বার আজ মুক্ত স্বাধীন প্রিয় বাংলাদেশ প্রিয় বাংলাদেশের সাহসী ছাত্র জনতাকে বিরোচিত অভিনন্দন প্রিয় দেশবাসী আপনাদের ঐক্যবদ্ধ আন্দোলনে গণহত্যাকারী হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে প্রমাণ হয়েছে আবারও মুক্তিযুদ্ধের বাংলাদেশ কখনো পরাজয় মানে না না মানতে পারে এবং মানবে না বাংলাদেশের পক্ষের শক্তি ঐক্যবদ্ধ থাকলে কোনো অপশক্তি বাংলাদেশকে দমিয়ে রাখতে পারবে না ইনশাল্লাহ উনিশশো একাত্তর এর মুক্তিযুদ্ধ আর দু এর মুক্তিযুদ্ধ উভয় মুক্তিযুদ্ধেই জনগণের বার্তা একটি কি সেটি সেই বার্তা হল শর্ত দিয়ে স্বাধীনতা হয় না স্বাধীনতা প্রিয় জনগণ স্বাধীনতা অর্জন কিংবা স্বাধীনতা রক্ষায় কোনো শর্ত মানে না মানতে রাজি না গণহত্যাকারী স্বৈরাচারী হাসিনা পালিয়ে যাবার পরে বাংলাদেশ থেকে প্রিয় বাংলাদেশ থেকে আমি যত মানুষের সাথে কথা বলেছি প্রতিটি মানুষ অনুভূতি প্রকাশের প্রথম উচ্চারণ ছিল বাংলাদেশ স্বাধীন হয়েছে স্বাধীন বাংলাদেশ থেকে বলছি দেশ এবং জনগণকে স্বাধীন করতে গিয়ে চোখে মুখে বুকে গুলি আলিঙ্গন করা আবু সাইদ কিংবা মুগ্ধের মতন হাজারো ছাত্র ছাত্রী তরুণ তরুণকে প্রাণ বিসর্জন দিতে হয়েছে আহত হয়েছেন অসংখ্য অগণিত মানুষ এর ভিতরে ছাত্র ছাত্রী রয়েছেন এর ভিতরে রয়েছেন সাধারণ মানুষ গৃহিণী এর ভিতরে রয়েছেন রাজনৈতিক নেতা কর্মী বৃন্দ গণতন্ত্রের বিজয়ের ইতিহাসের এই মানুষগুলোর স্মরণীয় হয়ে থাকবেন ছাত্র জনতার এই বিপ্লবে দেশের সকল শ্রেণী পেশার মানুষ সেদিন রাজপথে নেমে এসেছিলেন গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলের নেতাকর্মীদের পাশাপাশি একজন মা যেমন তার সন্তানকে কোলে নিয়ে সেদিন রাজপথে সামিল হয়েছিলেন একইভাবে শিক্ষক সাংবাদিক বুদ্ধিজীবী সাংস্কৃতিক কর্মী শ্রমিক সহ সকল শ্রেণী মানুষ সেদিন রাজপথে নেমে এসেছিলেন বাউন্ন একাত্তর কিংবা নব্বই এর মতন দেশের ছাত্র সমাজ বিজয়ের নতুন আরেকটি অমর ইতিহাস রচনা করেছেন ছাত্র জনতার ঐক্যবদ্ধ বিপ্লবের মধ্যে দিয়ে দু সালের পাঁচই আগস্ট বাংলাদেশ দেখেছে আরেকটি বিজয় আমি বিএনপি সহ গণতান্ত্রিক আমি প্রতিটি রাজনৈতিক দলের পক্ষ থেকে দলমত নির্বিশেষে অভিনন্দন জানাই বাংলাদেশের বীর জনতাকে রক্তের বিনিময় অর্জিত স্বাধীনতার গৌরবকে কালেমুক্ত মুক্ত করার ষড়যন্ত্র এরই ভিতরে আবার শুরু হয়ে গিয়েছে দেশকে গণতন্ত্রের উত্তরণের চলমান প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে সারা দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির ষড়যন্ত্র স্পষ্ট হয়ে উঠছে প্রশাসনের প্রতি আহ্বান শক্ত হাতে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করুন প্রতিটি মানুষের নিরাপত্তা নিশ্চিত করুন ধর্ম বর্ণ পরিচয়ের কারণে কেউ যেন নিরাপত্তাহীনতায় না থাকে সবার আগে সেটি নিশ্চিত করতে হবে দেশের বর্তমান পরিস্থিতিতে বিএনপি সহ বাংলাদেশের গণতন্ত্রের পক্ষের দলগুলোর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই ষড়যন্ত্রকারীদের এই নৈরাজ্যের কাছে আমরা হার মানতে পারি না আমি বিশেষ করে এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় রাজনৈতিক দল হিসাবে সারা দেশে বিএনপির সর্বস্তরের নেতাকর্মীর প্রতি আহ্বান রেখে বলতে চাই আপনারা যিনি যেখানে বসবাস করেন সেখানে আপনার বন্ধু কিংবা পাড়া প্রতিবেশী তিনি মুসলমান বৌদ্ধ হিন্দু খ্রিস্টান ধর্মীয় পরিচয় যাই হোক না কেন বিশ্বাস যাই হোক না কেন তার নিরাপত্তায় আপনি ঢাল হিসাবে দাঁড়িয়ে দৃষ্টান্ত স্থাপন করুন আমাদেরকে মনে রাখতে হবে বাংলাদেশে ভূখণ্ডে বসবাসকারী প্রত্যেকটি মানুষের একটি পরিচয় সেটি হচ্ছে আমরা প্রিয় ভাই বোনেরা আরেকটি বিষয়ের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে কথা বলতে চাই একটি সভ্য এবং গণতান্ত্রিক রাষ্ট্রে পুলিশ অপরিহার্য পুলিশ জনগণের শত্রু নয় গণহত্যাকারী হাসিনা বিনা ভোটে ক্ষমতায় থাকার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে জনগণের শত্রু হিসাবে দাঁড় করিয়েছে তবে আমি বিশ্বাস করি বিএনপি বিশ্বাস করে বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো প্রত্যেকে বিশ্বাস করে পুলিশের ভেতরে একটি চক্র ছাড়া অধিকাংশ পুলিশ কর্মকর্তা এবং সদস্য চাকরিবিধি মেনেই দেশের আইন মেনেই দায়িত্ব পালনের চেষ্টা করছেন হাসিনার পালনের পরে বর্তমানে খুব সুকৌশলে একটি চক্র পুলিশের মনোবল ভেঙে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে পুলিশকে অকার্যকর করে দেওয়া গেলে দেশকে অস্থিতিশীল করা সহজ ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠীর মনে নিরাপত্তা সৃষ্টি করা নিরাপত্তাহীনতা সৃষ্টি করা সহজ অস্থিতিশীলকারীদের আমি হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই পুলিশ কিংবা ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠী আজ থেকে এই মুহূর্ত থেকে হামলা রাজ নৈরাজ্য বন্ধ করুন এমনকি কেউ বিএনপির নাম ব্যবহার করে কোনো অপকর্ম করতে চাইলে তাকে ধরে আইনে হাতে তুলে ধর তুলে দিন কোনো পুলিশের বিরুদ্ধে কোন সুনির্দিষ্ট অভিযোগ থাকলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে যথা নিয়মে অভিযোগ দায়ের করুন দেশবাসীর প্রতি আমার বিনীত আহ্বান কেউ দয়া করে নিজের হাতে আইন তুলে নেবেন না প্রতিহিংসা প্রতিশোধে লিপ্ত হবেন না দয়া করে বিচারের ভার নিজ হাতে দয়া করে তুলে নেবেন না কেবল দৃষ্টান্ত অনুসরণ নয় নিজেই দায়িত্বশীলতা এবং মানবাধিকার দৃষ্টান্ত স্থাপন করুন প্রিয় ভাই বোনেরা অতীত সমালোচনা কিংবা নৈরাজ্যের বদলে নৈরাজ্য কোনো সমাধান